ছোট cake, all time family cake, সাথে ড্রাই কেক, বিস্কিট সব কিছুই পাচ্ছেন। আর একটা আছে কুকিজ আইটেম, যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা মিষ্টি কুকিজ আইটেমে ক্রিম বিস্কিট থাকতেছে। এটা আমাদের প্যাক করা, এটাতে বিভিন্ন ধরনের cookies, Roma biscuit, creamy biscuit থাকছে। আর একটা আছে ওয়েফার, শুধুমাত্র ওয়েফার। পিচ্চিরা দেখতে পারবেন যারা ওয়েফার খুব পছন্দ করে, এখানে সব ধরনের ওয়েফার বিস্কিট আছে। আর এখানে পাচ্ছেন আপনি এই ছয়শো পঞ্চাশ টাকারটা মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে আপনি সব ধরনের আইটেম, ঝাল বিস্কিট, নোনতা, তারপরে আরও মিষ্টি বিস্কিট সব ধরনের আছে। একটা আছে আলটা, এটার মধ্যে আপনার সব ধরনের আইটেম আছে, সাথে ডিসকাউন্ট পাচ্ছেন আপনি দুশো টাকার মতন এখানে ডিসকাউন্ট পাচ্ছেন। সাথে এত সুন্দর একটা বক্স, যে বক্সটা আপনারা বাসায় ইউজ করতে পারবেন অনেক কিছু রাখার জন্য। সো সবাইকে বাণিজ্য মেলা welcome, আপনারা সবাই আসবেন আমাদের এই পেভিলিয়নে, আমরা খুবই ভালো সার্ভিস দিব। অবশ্যই আমাদের অল টাইম ভিজিট করে যাবেন।